তো আমরা এখন সবাই রয়েছি হচ্ছে বাড়ির ছাদে, আর সিঁড়ি ঘরে তিনটে পিলার ঢালাই করে দিচ্ছে,
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
কারণ তিনটে পিলার সমান এই অবধি সিঁড়িঘর উঠবে আর কি। তো যেহেতু এখন একতলা, ওই জন্য সিঁড়িঘরের এই পিলারগুলো না করলে সিঁড়িঘর করা যাবে না, কারণ ভবিষ্যতে যদি কখনো দোতলা তোলা হয় তাহলে এখান থেকে সুবিধা হবে। আর ছাদের চারিদিকের যে পিলারগুলো এগুলো এখনো বাকি, এগুলো কাল পরশু করবে আস্তে আস্তে। এই যে এটা ঢালাই হয়ে গেছে, তো পাশেরটাও ঢালাই হয়ে গেছে, এখন আর একটা বাকি আছে। তো এই তিনটে হয়ে গেলে সিঁড়িঘরের পিলার ঢালাই কমপ্লিট, তারপরে বাকিগুলো কাল থেকে আস্তে আস্তে করবে। তো যিনি গ্রিলের কাজ করবে এ কাকু এসছে, ওই কাকুকে এখন দেখাচ্ছি হচ্ছে গ্রিলের। তো উনি মোটামুটি একটা হিসাব নিকাশ করে দেখছে আর কি, যে কত কি খরচা হতে পারে।
তাহলে
মাম্পি নিয়ে,
তাহলে এটা এই বছরই তাহলে পিলার।
হ্যাঁ, তো মাম্পি এসছে আমাদের বাড়ি দেখতে, এত কাছে থেকে আর অনেকদিন পরে এসছে।
না না, আমার একবার দেখা হয়ে গেছে, তখন ছাদটা হয়েছিল না।
আচ্ছা,
তাহলে এটা তাহলে
ছাদ থেকে এই যে সুমন আম পারবে, পেঁপে পারবে, এই যে ছাদ থেকে আম পারবে, পেঁপে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের আম গাছ। হ্যাঁ
আম গাছে সুপারি খাবে, পেঁপে খাবে।
ঠিক আছে। তো আজকে এটা ঢালাই কমপ্লিট হয়ে গেছে, সিঁড়িঘরেরটা এটা ঢালাই কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এবার সিঁড়িঘর হয়ে যাবে, তারপর আস্তে আস্তে পিলারগুলো হবে, প্লাস্টার শুরু হবে। তো এই হচ্ছে মোটামুটি আজকে কাজ। তার সাথে যিনি গ্রিলের কাজ করবে কাকু, একটা বারান্দার গ্রিল, এই গ্রিল সব মিলিয়ে আর কি। হ্যাঁ,
এইটা কি বড় বড় এটা
এটা তো সাটা ক্লোসাল গ্লেজ হবে। হ্যাঁ, এই বুম্বা,
এই বলুন আমার সিস্টেম আছে,
ও বলছি এখানটা কি গেট হবে? ক্লোসল গেট হবে ওটা,
এইটা কলসে
এটা ক্লোসল করতে হবে, মেনটা ক্লোসল দুটোই হবে, তাই না মাম্পি?
দুটোই কলসে
হ্যাঁ,
ক্লোসল দুটোই করতে হবে।
নাহলে
হ্যাঁ, তো এটা ক্লোসল গেট।
এটাও হবে।
তাহলে এটা তাহলে প্লেন প্লেন এ করে দিচ্ছিস তো?
আচ্ছা গেটগুলো করবে কাকু, গেটে তো সিঙ্গেল একদিকে থাকলেই তো ভালো না।
এই উপরের ডিজাইনটা দেখো মাম্পি, হয়েছে উপরের ডিজাইনটা। এগুলো পরে চেঞ্জ করলে, কালার করলে ভালো হয়। এটা হচ্ছে মিটার।